ঢাকাসহ দেশের ৫ বিভাগে অতি ভারী বর্ষণের সম্ভাবনা। আগামী ৭২ ঘণ্টা খুবই সতর্কতার সঙ্গে কাটানো উচিত বলছে আবহাওয়া অধিদপ্তর। সক্রিয় দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ুর প্রভাবে রাজশাহী, রংপুর, ঢাকা, ময়মনসিংহ এবং সিলেট বিভাগে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। ভবিষ্যৎবাণী অনুযায়ী প্রতিদিন ১৮৮ কিলোমিটার পর্যন্ত বৃষ্টিপাত হতে পারে। এর ফলে নিম্নাঞ্চলে জলাবদ্ধতা, নদী ভাঙন ও বন্যার ঝুঁকি বাড়তে পারে। এছাড়াও আজ সোমবার দুপুর পর্যন্ত ৯টি জেলায় ঝোড়ো হাওয়া ও বজ্রসহ বৃষ্টি হতে পারে। এই অঞ্চলগুলো হলো ফরিদপুর, খুলনা, বরিশাল, পটুয়াখালী, নোয়াখালী, কুমিল্লা, ময়মনসিংহ ও সিলেট। এসব এলাকায় ৪৫ থেকে ৬০ কিলোমিটার ঘন্টা বেগে অস্থায়ীভাবে ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। তাই নৌযান ও নদীবন্দরগুলোকে ১ নম্বর সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। যারা নদীপথে যাতায়াত করেন বা খোলা জায়গায় থাকেন তারা যথাসম্ভব সাবধানতা অবলম্বন করুন। Desk report, Gonomanusher Awaj.